আজকে সকাল সকালে কি করবো, ডাব কিনতে যাবো, কারণ কি বাচ্চারা অসুস্থ আর মায় তো আছেই। তো এক একটা ডাব 150 টাকা করে নেবে। তো তারপরও প্রতিদিন দুইটা চারটা করে ডাব কিনে আনি, কারণ কি ডাবের পানিটা এত পিওর থাকে, আল্লাহ রাবুল আলমিনের নিয়ামত এই জন্য। আর দেখা যায় ডাবটা খাইলে অনেকটা ভালো লাগে শরীরটা, এই জন্য আমি প্রত্যেক দিন দুইটা চারটা করে কিনতে যাই। তো দেখা যায় 150 টাকা করে নিবে। তো প্রতিদিনই এই ডাব মামা, ডাবালা মামা আমার কাছ থেকে 10 টাকা কিংবা 20 টাকা কম নেয় প্রতিদিন যেহেতু যাই এই জন্য। তো আজকেও দুইটা ডাব নিয়েছি, তো উনি 150 টাকা করে না, দেখা যায় 140 টাকা করে রাখার কথা ছিল, তারপর উনি আরও 10টা টাকা ফেরত দিয়েছে, মানে আমি 300 টাকা দিছি, উনি 30 টাকা ফেরত দিয়েছে। যাই হোক, অনেক ডাব এবছর কেনা হয়েছে। আম্মা অসুস্থ, সেই হাসপাতাল থেকে শুরু কইরা এখন পর্যন্ত এত এত ডাব কিনছি, দেখা যায় ডাব কিনেই আমি একেবারে ফতুর হয়ে যাবো এরকম অবস্থা। সব কিছুই আল্লাহ রাবুল আলমিনের নিয়ামত আর আল্লাহ রাবুল আলমিনের দান। যদি এই ডাব কেনার মতো সেই সমর্থটুকুও না থাকতো তাহলে তো কিনতে পারতাম না। প্রতিদিন দেখা যায় দুইটা চারটা ডাব কিনতে যে মানে অনেক, তার পাশাপাশি একটু মালটা কিংবা আনার সব কিছুই ডাক্তারে যেহেতু খাইতে বলছে আনতে হয়। আর আজকে আমি ভেন্ডি ভাজি করব। এই ভেন্ডি ভাজিটা একটু অন্যরকম করে করব, হাতে মাখাই করব। অনেকে হয়তো এইভাবে ভেন্ডি ভাজি কখনোই খান নাই, একবার হয়তো ট্রাই করলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। এর আগে আমি কখনোই করি নাই। এক আপার কাছ থেকে আমি এইভাবে ভেন্ডি ভাজি হাতে মাখানো দেখা, তারপর সেই থেকে এইভাবেই ভেন্ডি ভাজি করি, বাচ্চারাও অনেক পছন্দ করে। যাই হোক, সব ভাজিগুলো কাইটা এখন হলুদ, মরিচ, লবণ সামান্য পরিমাণে, আর কাঁচা মরিচের ঝাল তো একেবারে কাইটে দিছি। এখন খুব সুন্দর করে হাতে মাখাবো পেঁয়াজ সহ, আর একেবারে তেল একটু গরম করেই ছাইড়ে দেব ফ্রাই প্যানের মধ্যে। একেবারে ভাজা ভাজা হইলে এত ভালো লাগে, মনে হয় মশলাটা দিয়ে কোট করে নেওয়া হয়েছে এরকম একটা অবস্থা, অনেক ভালো লাগে। যারা ভেন্ডি ভাজি এরকম হাতে মাখাইয়ে কখনোই করেন নাই তারা অবশ্যই একদিন হইলেও ট্রাই করবেন। আমার কাছে তো ভালো লাগে, খারাপ লাগে না। আমি প্রায় এরকম করি এবং আবার অন্যরকমও করি, দেখা যায় কাঁচামরিচ পেঁয়াজ ভাজা তেলের ভিতরে তার ভিতরে সাইড়ে দিই, সেরকমও করি। এক একটা রান্না এক এক রকম করাই যায় না, আর দেখা যায় যে এক এক রকমের স্বাদ হয়। যাই হোক, আমি এখন এই ফ্রাই প্যানের মধ্যে সাইড়ে দিছি, কিন্তু আমার লাইটটা মানে রান্নাঘরের লাইটটা জ্বালাই নেই, এই কারণে একেবারে অন্ধকার দেখা যাইতেছে, এজন্য আমি অনেক দুঃখিত। যাই হোক, এখন আমি এইভাবে কইরা ভেন্ডি ভাজিটা একেবারে করে নিমু। মেয়েটাই দেখে তো বলতেছে আম্মু কাঁচাই খাইতে ইচ্ছা করতেছে, মানে এত ভালো লাগতেছে দেখতে, মাখানোর পরে মনে হইতেছে কি কি যেন একটা মাখাইছি। এর আগে আমি কখনো এইভাবে মাখাইয়ে ভেন্ডি ভাজি করি নাই। অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।